এই আবিশেষ কলেজে ভাসছে আরইpmod কবে গেছিল? কত গিয়েছিল माग মাসে তারপর আমরা চথ মাসে আবার ফিরে এনেছি। আমাদের কাছে তিন মাস ধরে রয়েছে। এত অভিনয় আমাদের সাথে করে গেল আমরা বুঝতেও পারিনি যে বাবা চলে যাবে। এই তিন মাস পর আবারও চলে গেল। আমাদের ভালোবাসা কখনো বুঝেনা ওর আমরা আছি। আমরা আর কোনো সময় আর চাই না আমার আরো দুটো ছেলে মেয়ে আছে জমজ আমি তাদের নিয়েই থাকতে চাই ওর আমি জন্ম দিয়েছিলাম আমি ওর শ্রাদ্ধ করে আমি মুক্তি পেতে চাই ও যেন জীবনে কোনোদিন আমাদের কাছে আর মুখ না দেখাতে আসে না আমরা জীবনে কোনোদিন ওর মুখ দেখতে চাইনি ও আমাদের কাছে মৃত আর কোনো জীবিত প্রথম বর্ষের কলেজ ছাত্রের বাড়িতে কর্ম করে সমস্ত ডকুমেন্টস পুড়িয়ে সম্পর্ক বিচ্ছিন্ন করল ছাত্রীর মা বাবা কাকা কাকিমা হিন্দু হয়ে অন্য ধর্মের ছেলের সাথে প্রেম ভালোবাসা করে পালিয়ে বিয়ে করে এলাকার মুসলিম ছেলের সাথে বাবা টোটন বিশ্বাস কর্মসূত্রে ইসরায়েলে রয়েছে সেখানে যুদ্ধ পরিস্থিতিতে বাড়ি ফিরতে পারছে না এই মুহূর্তে তাই তার ভাই সোমনাথ বিশ্বাস মেয়ের কাকা শ্রাদ্ধ করলো বাড়ি নদীয়ার সীমান্তবর্তী এলাকা কৃষ্ণগঞ্জ খাটুরা পাড়াতে

মনের অন্যরাগে সেদিন জন্য সেরাধ্য হচ্ছে ওকে আমরা নিয়ে আসে নিয়ে এসেছিলাম ওকে আমরা অনেক বুঝাইছি বোঝানোর পরেও ও বুঝ আমাদের মারিনি সেই জন্যই ওরা আমরা সিরাদ্ধ করছি আবার চলে গিয়েছে না মুসলিমদের কোনো মেনে নেওয়া যায় আমরা এক ধর্ম ওরা এক ধর্ম

যদি আবার ফিরে আসে আর আর ফিরে আসলেও নেওয়া না তো এই মেয়েটা চলে গিয়েছে মুসলমানের সাথে এই জন্যই মেয়ের মা বাবা তার স্মৃতি রাখবে না তার শ্রাদ্ধ শান্তি করে তার বিদায় করে দেবছে তাহলে করা যায় জীবিত সাথে করা যায় করা যায় অনেকেই করে মনে রাখে